ঘড়িতে বাজে ফোর্থ মে শনিবার রাত্রি নটা তেত্রিশ। ভাবছেন তো এত রাত্রে আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি সবাই মিলে এত গাড়ি টাড়ি করে নিশ্চয়ই কোথাও ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়া তো অবশ্যই, আর কোথায় যাচ্ছি সেটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চলুন শুরু করা যাক, দেখা যাক আজকে আমরা কোথায় যাই। ভিডিও শুরুতেই বলি, আমি সাজবাতি সোমবারের মিষ্টি ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন। ফোর্থ মে শনিবারে হঠাৎ করে আমাদের প্ল্যান হলো, আমরা অনেক রাত্রে খাওয়া দাওয়া করে রাত্রে ডিনার কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা বলি, আমরা যাচ্ছি Krishnanagar এ। Krishnanagar এ কিন্তু আমাদের বাড়ি, মিস্টার ঘোষেরও বাড়ি এবং আমার বাড়ি, অর্থাৎ আমার বাবার বাড়ি আমি জন্মেছি, মিস্টার ঘোষও জন্মেছে, অর্থাৎ আমাদের বাড়ি কিন্তু Krishnanagar. তো আমরা ছুটি পেলেই আমরা ওখানে ফাঁক বুঝে ছুটি পেলেই চলে যাই আমরা Krishnanagar এ। তো যাওয়ার সময় কিন্তু আকাশটা বেশ মেঘলা দেখছি, মনে হচ্ছে একটু বৃষ্টি আসবে। তো যেতে যেতে একটু গল্প করা যাক আপনাদের সঙ্গে আজকে Krishnanagar নিয়ে। Krishnanagar এ কিন্তু আপনারা অনেকেই হয়তো গেছেন বা অনেকেই হয়তো জানেন, Krishnanagar এ কিন্তু মাটির পুতুল খুব বিখ্যাত। মাটির পুতুল বিখ্যাত, সরপুরিয়া সরভাজা বিখ্যাত। যদি সরপুরিয়া সরভাজা কেউ নাও খেয়ে থাকেন, একবার হলেও কিন্তু আপনারা অর্ডার করেও খেতে পারেন, কারণ ওরা বাইরেও কিন্তু ডেলিভারি দেয়। তো এবার বলি Krishnanagar এ আর কি আছে। Krishnanagar এ আছে খুব বড় একটা রাজবাড়ি। সেই রাজবাড়িতে রাজা কৃষ্ণচন্দ্র রাজা ছিলেন এবং গোপাল ভাঁড়ের নাম কিন্তু আপনারা জানেন, বাচ্চারা এখন খুব কার্টুন দেখছে গোপাল ভাঁড়ের। তো সেই গোপাল ভাঁড়ও কিন্তু Krishnanagar এই ছিল। তো যাই হোক, চলুন আজকে এখন আমরা হঠাৎ করেই আঁচলের যেহেতু ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, তো সেই কারণে আমরা চলে যাচ্ছি Krishnanagar এ। ওখানে কিন্তু সেই রাজবাড়ির মাঠেই হচ্ছে বারোদোলের মেলা। তো সেই ভোট সংক্রান্ত ব্যাপারে এবং সেই বারোদোলের মেলা দেখার জন্যই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। কদিন থেকেই যাওয়ার খুব প্ল্যান ছিল, কিন্তু আমরা হঠাৎ করেই এত রাত্রেই প্ল্যান করে ফেললাম যে আজকেই যাওয়া যাক। তো অনেক কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় Krishnanagar এর কাছাকাছি পৌঁছে গেছি। এখন বেশ অনেকটা রাত্রি, আপনারা দেখতে পাচ্ছেন ঘুটঘুটে অন্ধকার। কথা বলতে বলতেও কিন্তু প্রচুর জ্যামও পেরিয়ে এলাম। রাত্রেবেলা প্রচুর লরি জ্যাম হয়, আপনারা জানেন, আপনারা দেখতেও পাচ্ছেন আশেপাশে প্রচুর লরি যাচ্ছে। তো সেই সমস্ত লরি জ্যাম কাটিয়েই কিন্তু আমরা Krishnanagar এর বেশ কাছাকাছি পৌঁছে গেলাম। এত ভালো রাস্তা হয়ে গেছে এখন, এখন আমরা তিন ঘন্টার মধ্যে গাড়িতে Krishnanagar এ পৌঁছতে পারছি, আগে যেখানে আমরা চার সাড়ে চার ঘন্টাতে পৌঁছতাম। ঢুকে পড়লাম Krishnanagar এর রাস্তায়, পৌঁছেই কিন্তু ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর এলাম, রাস্তাঘাটগুলো বেশ নিঝুম আর চারিদিকে কিন্তু এখন বেশ শুনশান, কারণ বেশ অনেক রাত্রি হয়ে গেছে। বাড়ি পৌঁছলাম দেখুন বারোটা ছাব্বিশ বাজে।
আর ফোর্থ মেটা কিন্তু হয়ে গেছে ফিফথ মে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক।
টাটা
সবাই ভীষণ ক্লান্ত, আর বেশি এগোচ্ছি না। Tata, bye bye, দেখা হবে আবার সোমবারের ব্লগে।
tata টাটা বলো।
টাটা।